আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা। এই সেই ওহুদ পাহাড় যেখানে জং হয়েছিল, সেখানে সত্তর জন সাহাবী শহীদ হয়েছিলেন। হামজা রাদিয়াল্লাহু, নবীজির চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখানে নবীজির আগে আমার মনে হয় এক বছর আগে এখানে আসছিলেন, আসার আগে এক বছর আগে না উনি আসছিলেন নাকি ওনার আরেকজন চাচা আসছিলেন, আরেকজন সাহাবী আসছিলেন। আলহামদুলিল্লাহ। এই সেই উহুদের ময়দান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি এক টাকা দান করবে, হালাল টাকা থেকে এক টাকা দান করবে, তাকে এই উহুদের উহুদ পাহাড়ের সমতুল্য। এই যে পাহাড়টা আপনারা দেখতে পাচ্ছেন, পাহাড়টা আপনারা দেখে, এই যে পাহাড়টা, পাহাড়টা বিশাল বড় পাহাড়, আমার মনে হয় নয় কিলোমিটার নাকি তিন কিলোমিটার, জানা নাই আমার, খেয়াল নাই সঠিক। এই উহুদ পাহাড় সমতুল্য যে ব্যক্তি হালাল টাকা থেকে দান করবে তাকে এর সমতুল্য সওয়াব দান করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা প্রতিটা মানুষই আসলে নিজ নিজ জায়গা থেকে দান করা প্রয়োজন। এই যে উহুদ পাহাড়টা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই উহুদ পাহাড়, এই উহুদ পাহাড়ের আমি আরেকটা ইতিহাস যেটা জানতে পারছি, আরেকটা ওয়াজের মধ্যে যা শুনছি আলেমদের মুখে, এই উহুদ পাহাড় যে সময় যে শহীদ হয়েছিল, তখন এই উহুদ পাহাড় নাকি আমাদের নবীজির পিছনে ছিল, নবীজির সাথে চলে যাবে। তো তখন নবীজি বলছিল, মানে এই এটা জান্নাতি একটি পাহাড়ের মতো। সুবহানাল্লাহ। এই পাহাড়ের কথা এখন উঠতেছি, পাহাড়, পাহাড়ের মধ্যে, এই পাহাড়ের মধ্যে যে জঙ্গের সময় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল, যতক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে না বলবো ততক্ষণ পর্যন্ত তোমরা এই পাহাড় থেকে নাই মানা। এই যে সেই পাহাড়, এই যে সেই পাহাড়, নবীজি যখন তারা যখন মনে করছে যে মনে হয় ওরা চলে গেছে, যুদ্ধ শেষ হয়ে গেছে, তারা নিজে নিজে এখান থেকে নেমে যায়। এই সেই উহুদ পাহাড়, এখানে মূলত জংটা হয়েছিল। এখানেই আছে
الحمد لله رب العالمين
সত্তর জন সাহাবীর,
والصلاة والسلام على رسولنا محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم ربنا يا ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب.
এখানে সত্তর জন সাহাবীর কবর, যেখানে নবীজির চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। আল্লাহু আকবার। সত্তর জন শহীদদের কবর, আল্লাহু আকবার। সবথেকে বেশি শহীদ এখানে হয়েছিল যুদ্ধের মধ্যে।
এই যে সত্তর জন শহীদ শহীদদের এখানে আছে। ওই ওই ফাটার ফাটার মেহেদি পাটাটা লইলাম, এটি তো এটি ওই মেহেদি পাটার একটা লইলাম। এখানে শাহিদ আছে সত্তর জন সাহাবী। উহুদের যে যুদ্ধ হয়েছিল এখানে যে সবথেকে বড় শহীদ হয়েছিল এই উহুদ পাহাড়ের পাশেই তাদেরকে শায়িত করা হয়েছে।
আমার এটা আমারে দিবেন, ঠিক আছে নি? কালকে যেন আমার এটা আমি পাই। আর আমি আর কিছু বললাম না, রোজা পাই, বাস শেষ। আমার এটা বানায় এনে দিবেন।
এখানে হামজা, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, পাশে সত্তর জন সাহাবীকে একজনকে গণকবর দেওয়া হয়েছে ওই পাশে। এই যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে।